হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। গত কিছুদিন যাবত তো দেখছো যে লাইলার মামুনকে নিয়ে ফেসবুক পাড়ায় খুবই হট্টগোল। তো চলো আজকে আমরা হিসাব বিজ্ঞান শিখবো লাইলার মামুনকে নিয়ে। তো তোমরা জানো হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় আর্থিক বিবরণী বিশ্লেষণ, সেখানে অনেকগুলো সূত্র থাকে। তো অনেকগুলো সূত্রের মধ্যে পরীক্ষায় সাধারণত 12-13টি সূত্রের মধ্যে থেকেই আমাদের পরীক্ষার বোর্ড প্রশ্নগুলো থেকে থাকে। তো আজকে আমি একটা লাইলা এবং মামুনকে নিয়ে একটা ট্রিপস শিখাই দিব, দেখবো ওই সেই 12-13টা সূত্রের মধ্যে 3, 5 থেকে 6টা সূত্র এমনিতেই হয়ে যাবে। ঠিক আছে ভাইয়া? তাহলে চলো আমরা শুরু করছি লাইলার মামুনকে নিয়ে হিসাব বিজ্ঞান। ধরো আমাদের, আমি বললাম লাইলা আবর্তন অনুপাত, তাইলে এই লাইলা আবর্তন অনুপাতের সূত্রটা কেমন হবে? আচ্ছা দেখো তো ভাইয়া, এখানে কোন শব্দটা আছে? আবর্তন। তো মনে রাখবা যে সূত্রের মধ্যে আবর্তন শব্দটা থাকবে তার সামনে যে থাকবে সে নিচে চলে আসবে। তোমরা জানো অনুপাত মিন্স, অনুপাত মানে হচ্ছে উপরে একটা জিনিস, এটাকে আরেকটা জিনিস দ্বারা আমরা ভাগ করবো, এটার নাম হচ্ছে অনুপাত। তাহলে এবার বলো তো ভাইয়া, তার মানে অনুপাত বলা আছে, এই যে অনুপাত, অনুপাত মানে উপরে একটা থাকবে নিচে একটা থাকবে, একটা জিনিসকে আরেকটা জিনিস দ্বারা ভাগ। তাহলে যেহেতু এখানে অনুপাত আছে তার মানে অবশ্যই একটা ভাগ চিহ্ন হবে, এর উপরে একজন থাকবে নিচে একজন থাকবে, তাই তো? আচ্ছা দেখো মনে রাখবা, এই আবর্তনের সামনে যে থাকবে সে চলে আসবে নিচে। বলো তো আবর্তনের সামনে কে আছে? লাইলা। তো মনে রাখবা তাইলে লাইলা চলে আসবে নিচে, লাইলা। ঠিক আছে ভাইয়া? ওকে। তো মনে রাখবা এই যে নিচে আসলো, কিন্তু এটা সামনে লিখতে হবে গড়। তাইলে আমরা যদি একটু সামারি করি, এই যে আবর্তনের সামনে যে থাকবে সে চলে আসবে নিচে, কিন্তু কি নামে চলে আসবে? গড় নামে। তাহলে আবর্তনের সামনে আছে লাইলা, তাহলে নিচে হবে গড় লাইলা। ওকে, আচ্ছা তাহলে এখন বলো তো এই যে লাইলা, লাইলার উপরে কে থাকবে? বলো তো ভাইয়া, লাইলার উপরে কে থাকবে? লাইলার যার সাথে সম্পর্ক সেই তো লাইলার উপরে থাকবে। তাহলে লাইলার সম্পর্ক কার সাথে? মামুনের সাথে। তাহলে লাইলার উপরে কে থাকবে? মামুন। লাইলার উপরে কে থাকবে? মামুন। তাইলে উপরে হবে মামুন। তাইলে আমরা শিখে গেলাম লাইলা আবর্তন অনুপাত। তাইলে এর সূত্র কি দাঁড়াইলো? এই যে আবর্তনের সামনে যে থাকবে সে চলে আসবে নিচে, তাহলে আবর্তনের সামনে আছে লাইলা, তাহলে নিচে চলে আসবে গড় লাইলা। আর লাইলার উপরে কে থাকবে? লাইলার সাথে যেহেতু সম্পর্ক হয়েছে মামুনের সাথে, তাইলে লাইলার উপরে থাকবে কে? মামুন। তাইলে লাইলা আবর্তন অনুপাতের সূত্র কি দাঁড়াইলো? মামুন ডিভাইডেড বাই গড় লাইলা। তাইলে এবার তোমরা আমাকে বলো, দেখো ভাই হিসাব বিজ্ঞানে লাইলার মামুনের কোনো কাজ নাই, এটা জানা না জানা আমাদের খুব বেশি উপকার হবে না। হিসাব বিজ্ঞানে কার সাথে কার সম্পর্ক সেটা জানা লাগবে, এর জন্য আমি লিখে রাখছি। দেখো এখানে 5টা সূত্রের উপাদান রয়েছে, তোমরা আমাকে মনে বলবা, বলো তো ধারে বিক্রয় সম্পর্ক কার সাথে? প্রাপ্যর সাথে। আমরা যখন ধারে বিক্রি করি তখন কি তৈরি হয়? প্রাপ্য তৈরি হয়। ধারে ক্রয় সম্পর্ক কার সাথে? প্রদেয়ের সাথে। আর তোমরা জানো প্রাপ্যর অপর নাম দেনাদার, প্রদেয়ের আরেকটা নাম হচ্ছে পাওনাদার। এটা হচ্ছে আধুনিক নাম, এটা হচ্ছে সনাতন নাম।
মজুদের পণ্যের সম্পর্ক হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়ের সাথে, আর মনে রাখবা সম্পত্তি এবং মূলধনের সম্পর্ক হচ্ছে নিট বিক্রয়ের সাথে। তাইলে আমাদেরকে জানা লাগবে কি, ধারে বিক্রয় সম্পর্ক প্রাপ্য বা দেনাদারের সাথে, ধারে ক্রয় সম্পর্ক প্রদেয় বা পাওনাদারের সাথে, মজুত পণ্যের সম্পর্ক বিক্রিত পণ্যের ব্যয়ের সাথে, সম্পত্তি বা মূলধনের সম্পর্ক হচ্ছে নিট বিক্রয়ের সাথে। তাইলে এখন যদি আমি তোমাদেরকে একটা পরীক্ষায় খুবই খুবই বেশি আসে, অনেক বেশি আসে, এবং রাজশাহী বোর্ডের যারা শিক্ষার্থী আছে প্রশ্নটা খুললেই দেখবে এই কোশ্চেনটা চলে আসছে। ধরো লেখা থাকলো মজুত আবর্তন অনুপাত, মজুত আবর্তন অনুপাত, মজুত আবর্তন অনুপাত। তাইলে এবার বলো মজুত আবর্তন অনুপাতের সূত্র কি হবে? মুখস্থ করা লাগবে না, বলো অনুপাত, অনুপাত মানে একটা জিনিসকে আরেকটা জিনিস দ্বারা কি করব? ভাগ করব। তাহলে এবার প্রশ্ন হচ্ছে কাকে কাকে দ্বারা ভাগ করব? বলো আবর্তন কথাটা আছে কিনা? বলো আবর্তন আছে? এ বলো আবর্তন আছে? ওকে, তাহলে ছেলেরা বলো আবর্তনের সামনে যে থাকবে, বলো তো আবর্তনের সামনে যে থাকবে সে কোথায় চলে আসবে? নিচে। কি নামে আসবে? গড় নামে। তাহলে নিচে হবে গড় মজুদ, নিচে কি হবে? গড় মজুদ। ঠিক আছে, বলো আবর্তনের সামনে যে থাকবে সে চলে আসবে নিচে, কি নামে? গড় নামে। তাহলে আবর্তনের সামনে আছে মজুদ, তাহলে নিচে চলে আসবে গড় মজুদ। ওকে, বলো লাইলার সম্পর্ক কার সাথে ছিল? মামুনের সাথে। তাইলে লাইলার উপরে কে ছিল? মামুন। তাহলে এবার বলো তো মজুদের সম্পর্ক কার সাথে? আমরা পড়েছি এই যে মজুদের সম্পর্ক হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়ের সাথে। তাহলে মজুদের উপরে কে থাকবে? যার সম্পর্ক সেই থাকবে। তাহলে মজুদের সম্পর্ক হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়ের সাথে, তাহলে উপরে থাকবে বিক্রিত পণ্যের ব্যয়। ঠিক আছে ভাইয়া, তাইলে এবার তোমাদের ট্যাক্স, ঠিক আছে, তোমাদের পরীক্ষা, তোমরা আমাকে বলবা এটার সূত্র কি হবে। দেখি বিউটিফুল পিপল পারছো কিনা, দেখি তোমরা পারো কিনা। তাহলে এখন যদি কখনো লেখা থাকে প্রাপ্য আবর্তন অনুপাত, প্রাপ্য আবর্তন অনুপাত, দেখি তোমরা এটার সূত্রটা তোমরা পারো কিনা। ঠিক আছে, তাহলে এটা তোমাদের টেক্সট রইলো, তোমাদের কাজ রইলো প্রাপ্য আবর্তন অনুপাত কমেন্টে জানাবা। ঠিক আছে, তো এরকম ভাবে সুন্দর করে মজা করে, হ্যাঁ, খুব সহজভাবে হিসাব বিজ্ঞান শিখতে হলে Masud Accounting Paradise-এর পাশে থাকবা। আর তোমাদের জন্য একটা বিশেষ ঘোষণা, বিশেষ করে এইচএসসি 25 এবং 26 ব্যাচের জন্য আমরা আগামী শনিবার থেকে, অর্থাৎ কালকের পরের দিন থেকে আমরা ধারাবাহিকভাবে তোমাদের জন্য এক মাসের একটা শিডিউল ধার্য করেছি। আমরা অনলাইনে তোমাদের ক্লাস নেব প্রতিটি অধ্যায়ের উপর প্রতিদিন রাত 9টায় Masud Accounting Paradise-এর পেজে চোখ রাখবা, ইনশাল্লাহ অ্যাকাউন্টিং এর এ প্লাস আর কেউ আটকাতে পারবে না। ঠিক আছে, ওকে, তাহলে দেখা হবে ইনশাল্লাহ আগামী শনিবার থেকে প্রতিদিন রাত 9টায়। সবাই ভালো থাকবা, ধন্যবাদ সকলকে।